আগুনে পুড়ে ছাই প্রায় কুড়িটি দোকান রবিবার ঘটনাটি ঘটে বামনগোলার হাটে আবর্জনা স্তূপ থেকে হঠাৎ দাও দাও করে চলে ওঠে আগুন এলাকাবাসী দেখতে পেয়ে ছুটে আসে তৈরি করি এলাকাবাসী সাবমার্সেলের জল দিয়ে কোনো ক্রমে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে এলাকাবাসী জানান হাটের দিন যেসব দোকান বসে সেই সব দোকানের পাশেই রয়েছিল আবর্জনা স্তূপ সেখান থেকেই হাটের মধ্যে আগুন লাগে দমকল বাহিনীকে খবর দিলে আগুন নিয়ন্ত্রণে আসার পর এসে পৌঁছয় বলে খবর এখানে আগুনটা লেগে গেছিল ঠিক আছে তো যাই হোক আমি বাড়ি থেকে আগুন ধোঁয়া দেখে পাই বাড়ি থেকে দৌড়ায় আসে দেখছি এখানে পুরো আগুন লেগে গেছে সাতাশটা দোকানে মনে মোটাই একবার ছায় বেরিয়ে গেছিলাম তারপরে আমরা আগুন লাগিয়ে নেমার মধ্যে ধোঁয়া হয়েছে

এই জায়গাটা কোথায় এই জায়গাটার নাম কি আটকোলার মধ্যে পাকপাহাট সামাকালী মন্দির থেকে 100 মিটার 100 মিটার 60 70 মিটার দূরত্বে তারপরে তারপরে সবাই গ্রামবাসী মিলে আমরা হাতে পাতে সবাই বালটি বালটি নিয়ে কেউ টিং নিয়ে আগুন নিভালাম আগুন নিভে যাওয়ার পরে তারপর পুলিশ প্রশাসন সব তৎপরতায় আসলে এখন